হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সকাল সকাল চলে এলাম। হ্যাপি সানডে সবাইকে। আজকে সানডে, তাই আজকে আমি রান্না করব, তাই রান্নাঘরেই সবার প্রথমে আমি। আর এখন আমি চকলেট খাচ্ছি, চকলেট খাচ্ছি। আজকে আমি রান্না করব, তাই আজকে হবে এঁচোড় চিংড়ি আর চিকেন, চিকেন কষা। সবার প্রথমে এঁচোড় চিংড়িটা করে নেব। তো কড়াইতে অলরেডি আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণ গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে দেব। তারপর কিছুটা পরিমাণ টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে নেব। চিংড়ি মাছ প্রায় ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ ভাজা হচ্ছে, একটা তুলে না খেলে হয়, একটা তুলেই খেয়েই নি। গরম আছে, কিন্তু চিংড়ি মাছ তো আমার খুব ফেভারিট। আমার মতো কার কার এরকম চিংড়ি মাছ ফেভারিট জানিও কিন্তু কমেন্টে। কি গরম, বাবারে বাবা। দেখে একটা যখন নিয়েছি আরেকটাও নিয়েই নিই, দুটো একবারে খেয়ে নেব। আমার মা দেখলে বলবে তোকে আর রান্না বান্না করতে হবে না, তুই সরে যা, নইলে তুই টপ টপ করে সব চিংড়ি মাছগুলো এখানেই শেষ করে দিবি। হুম, চিংড়ি মাছ এর সাথে কোনো ভাগ হয় না, হেবি খেতে। হাতটা ধুয়ে নিই। চিংড়ি মাছগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, এরপর মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি গোটা জিরে, গোটা ধনে, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। এরপর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা। মশলাটা এরকম কষে এলে এর মধ্যে এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। এঁচোড়টা একটু মাখা মাখাই হবে, তাই জন্য আমি একটু অল্প পরিমাণেই জল দিয়েছি। এরকম ফুটে এলে তারপর এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড় এবং আলুটা দিয়ে দেব।
এরপর ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ঢাকা সরিয়ে এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এরপর ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে এঁচোড় চিংড়ি। এরপর একটা পাত্রে এঁচোড় চিংড়িটা ঢেলে নেব। এঁচোড় রান্না তো হয়ে গেছে, ভাতটাও এবার বসিয়ে দিই, নইলে শুধু এঁচোড়ই খেয়ে থাকতে হবে দুপুরে, ভাত আর খাওয়া হবে না। তাই ভাতটা বসিয়ে দিলাম। ভাতের মধ্যে রয়েছে উচ্ছে আর আলু, উচ্ছে আলু সেদ্ধ। ভাতটা বসিয়ে দিই। মাংসটা এবার করে নেব। ফার্স্টে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেলে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল ও জয়িত্রী দিয়ে দিলাম। এরপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো একসাথে। দিয়ে তারপরে ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ না একটু লাল লাল হয়ে আসছে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর আগে থেকে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণে নুন, হলুদ এবং গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ টমেটোগুলো এরকম লাল লাল হয়ে এলে এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। সেটার ক্লিপ আমার নেওয়া হয়নি। মাংসটা আদা রসুন পেস্ট দিয়ে লঙ্কা বাটা সব দিয়ে মাখাই ছিল আগে থেকে। ব্যাস, মাংসটা কষা কষা একটু হয়ে গেছে।
রে মাংস হয়ে গেছে?
হ্যাঁ, কষা হচ্ছে।
দে এক পিস দে, এক পিস দে, দে এক পিস দে।
কষা খাবি?
হ্যাঁ এক পিস দে,
দাঁড়া দিচ্ছি।
দে একটু ভালো দেখে দে, দে
এনে বাটিটা দেখা, বাটিটা
দে,
এনে।
তুই ঝোল দে না রে। এক পিস হবে নাকি রে?
না, এক পিসই হবে, যা এবার। দাদা বসে বসে মাংস কষা খাক, আর ততক্ষণ মাংস যেহেতু কষে এসছে তাই জন্য মাংসে জল দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে। এ মাংসটা তো খাচ্ছিস, কেমন হয়েছে বল?
দারুণ দারুণ।
ঢপ দিচ্ছিস না সত্যিকারই সবাই খাবে?
না না রে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
খাওয়া যাচ্ছে? সিদ্ধ হয়েছে মাংস?
সিদ্ধ হয়েছে, নুন ফুন সব ঠিক আছে, দারুণ হয়েছে।
ঠিক আছে।
সবে ঝোলটা দিয়েছি।
তুই কি করছিস এখানে? হ্যাঁ,
একটা চুরি করে খেলাম,
মাংস চুরি করতে এসছিস?
একটা খেলাম,
এই তো একটা দিলাম তোকে।
ভালো হয়েছে খুব।
এই হচ্ছে ইনি আমার সুন্দরী দিদান। ক্যামেরা চালু করেছে বলে বুঝতেই পারছে না যে কি হচ্ছে, তাই বকে যাচ্ছে নিজে নিজেই। পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
ঠাকুরের কাছে কি চাইলে?
শরীরটা ভালো থাকুক এটাই চাইছি, পেটটা ভালো থাকুক, পুজোটা দিতে পারি।
পেটটা ভালো থাকুক, ঠিক আছে।
এবার মাংসটা চেক করি, মাংসতে জল দিয়ে কত কি করে নিলাম। এরপর ভাজা মশলা একটু দিয়ে দেব। ভাজা মশলার মধ্যে আমি এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা সব কিছু আর মৌরি সব কিছু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপর মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব। এরপর একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে চিকেন কষা, যেটা আজকে দুপুরের লাঞ্চ। মাংস রান্না তো শেষ প্রায়, চলো দেখে আসি আমার গোলুমলু কি করছে। ও দিদান, কি করো?
ও খাবে, এ ব্যাগ হচ্ছে, খা।
খাবার দিলে ওকে?
হ্যাঁ
খাবার দিলে ওকে?
হ্যাঁ, খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওর সামনে দাঁড়াতে হবে তবে গিয়ে খাবে।
নইলে খায় না।
হ্যাঁ, ঘুরছে খালি পিছন পিছন আমার। খা, খাও খাও, এই না খাও, এখানে তো আছে, খা, কর তো খাওয়া, খা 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 খাও।
লাঞ্চ নিয়ে তো বসে পড়লাম। লাঞ্চে কী আছে সবাই জানো, ভাত, এঁচোড় চিংড়ির তরকারি, উচ্ছে আলু সেদ্ধ আর মাংস, আর স্যালাডে শসা। উচ্ছে সেদ্ধ তো অনেকেরই ভাল লাগে না, কিন্তু এরম করে খেয়ে দেখবে, লেবু মেখে না তারপর খাবে, এত ভালো লাগে খেতে। আমি তো উচ্ছে সেদ্ধ এরকম লেবু দিয়ে শুধু শুধুই খেয়ে নিই, ভাত দিয়ে মাখতেও হয় না। এরকম করে ট্রাই করবে, দেখবে উচ্ছে সেদ্ধও হেব্বি লাগবে খেতে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু রোদ পোহাতে পোহাতে এই সোফাতেই শুয়ে পড়ি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আনন্দে থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আনন্দে থাকবে। আজকের মতো টাটা, বাই বাই।